আচ্ছা, আপনাদেরকে যদি বলি যে আপনারা কখনো কোনো নেতা মন্ত্রীকে ব়্যাম্প ওয়াক করতে দেখেছেন? হয়তো আপনি বলবেন না। বড়জোর বাংলার যদি ইতিহাস ঘেঁটে দেখা যায়, দেখেছি আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্রেডমিলে হাঁটতে। কিন্তু কোনো নেতা মন্ত্রীকে, বিশেষ করে কেন্দ্রীয় মন্ত্রী যদি তিনি আবার হয়ে থাকেন, তাকে ব়্যাম্প ওয়াক করতে সচরাচর দেখা যায়নি, অন্তত আমার তো সেটা মনে পড়ছে না। আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো তেমনই একটা দৃশ্য, যেখানে আমাদের রাজ্যের সঙ্গেও একটা কিন্তু লিঙ্ক রয়েছে। কিরকম? রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তার কথা বলছি। তিনি এবার ব়্যাম্প ওয়াক করেছেন। কোথায় করেছেন? দিল্লিতে। কার সাথে করেছেন? জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, একজন কেন্দ্রীয় মন্ত্রীর পাশে আরেকজন একই দপ্তরের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, দুজনে ব়্যাম্প ওয়াক করছেন। এবার আপনি ভাববেন যে ব়্যাম্প ওয়াক করছে কেন, মানে কিসের জন্য করছে হঠাৎ করে? এরকম রাজনীতি, তার পাশাপাশি দেশ চালানো, উন্নয়ন, এই সব কিছুর মধ্যে আবার ব়্যাম্প ওয়াক করতে গেল? তার উত্তরটাও রয়েছে, সেটাও বলবো। অষ্টলক্ষ্মী মহোৎসব। এই অষ্টলক্ষ্মী মহোৎসব হচ্ছে এমন একটা মহোৎসব যেখানে একটা দেশের পার্টিকুলারলি একটা অঞ্চলকে তুলে ধরার জন্য, হাইলাইট করার জন্য এই উৎসবটাকে করা হয়েছে বা এই অনুষ্ঠানটা করা হয়েছে। এই অনুষ্ঠানের উদ্বোধন করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং। তিনি এসেছেন, ঘুরে দেখেছেন বিভিন্ন স্টল। আবার এখানে কথা উঠছে যে কিসের স্টল। আপনাদেরকে এই অষ্টলক্ষ্মী মহোৎসবের ব্যাপারে একটু বলি। আমাদের উত্তর পূর্ব ভারতের অনেক জায়গা এরকম আছে, অফবিট জায়গা আছে বা অনেক এলাকা আছে, অনেক রকম মানুষজন রয়েছেন, কাজ করেন তারা বিভিন্ন রকম, যেটা সচরাচর হাইলাইটেড হয় না। উত্তর পূর্ব ভারত কেউ মানুক চাই না মানুক, অনেকটাই কিন্তু একটু দেশের আর পাঁচটা জায়গা থেকে একটু আলাদা হয়ে থাকে অনেকের চোখে। দেশের অংশ হলেও সেই জায়গাটা কিভাবেই যেন লাইমলাইটের মধ্যে আসতে পারেন অনেক ক্ষেত্রে। এবার সেই জায়গাটাকে লাইমলাইটে আনার চেষ্টা করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফে। কেন্দ্রীয় সরকার বলছে যে এই সকল অঞ্চলে এমন কিছু কিছু জিনিস রয়েছে বা এমন কাজ রয়েছে বা শিল্প রয়েছে বা কোনো রকম কালচার রয়েছে এবং অর্থনীতি উন্নতিও সম্ভাবনা আছে ভবিষ্যতে, সেটাকে মাথায় রেখে এই অষ্টলক্ষ্মী মহোৎসব করা হচ্ছে। দিল্লিতে এটা উদ্বোধন হয়েছে, আর দিল্লিতে উদ্বোধনের পরে পরেই এরকম একটা দৃশ্য দেখা গিয়েছে। ইতিমধ্যেই আপনারা আপনাদের স্ক্রিনে সেই ভিডিও দেখতে পাচ্ছেন, যেটা একেবারেই বিরল। কারণ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, আমরা তাকে দেখেছি বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াতে, রাজনৈতিক বক্তব্য রাখতে, শাসকের মানে বাংলার শাসকের বিরোধিতা করতে, বিভিন্ন রকম গরম গরম সংলাপ বলতে, এই ধরনের সচরাচর আমরা দেখে থাকি এবং সেটা দেখে অভ্যস্ত। কিন্তু এবার যে জিনিস সামনে উঠে এসেছে সেটা সাধারণত দেখা যায় না, সত্যি বিরল।
ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, অসম, পাশাপাশি মেঘালয়া, অরুণাচল প্রদেশ, আরও যে সকল মিজোরাম, এই সকল যে অঞ্চলগুলো রয়েছে, আরও যে রাজ্যগুলো রয়েছে, সেই সকল অঞ্চলের মানুষজন তারা কি কাজের সঙ্গে জড়িত রয়েছেন, কীরকম তাদের অর্থনৈতিক অবস্থা, সেগুলো কি করে আরো উন্নত করা যায়, সেই সকল জায়গায় সোশিও ইকোনমিক এবং কালচারাল ডেভেলপমেন্ট, এই তিনটে সেক্টরকে উন্নত করার জন্য এই অষ্টলক্ষ্মী মহোৎসবের সূচনা করা হয়েছে এবং সেটাই হচ্ছে মূল লক্ষ্য। অষ্টলক্ষ্মী বলতে সেই এলাকা আটটা রাজ্য, সেই আটটা রাজ্যকে কিন্তু তুলে ধরার চিন্তা ভাবনা করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফে। যে বিষয়টা দেখতে দেখতে খেয়াল হলো, যেটা সাধারণত আমি পাইনি অনেক জায়গাতে, তা হলো পর্যটন। ওই সকল এলাকাতে এমন এক একটা জায়গা রয়েছে যা একেবারে খনি বলা চলে। বিশ্বাস করুন, এত সুন্দর সুন্দর সিনিক বিউটি আছে, সেই জায়গাগুলো কিন্তু অনেক এখনো পর্যন্ত এক্সপ্লোরই করা হয় বা অনেক জায়গায় এক্সপ্লোর করা হলেও সেই সকল জায়গাতে মানুষ খুব একটা যান না। কিছুটা হতে পারে দুর্গম, কিছুটা হতে পারে যাতায়াতের ব্যবস্থাটার অভাব রয়েছে, এরকম অনেকগুলো কারণ রয়েছে সাধারণ মানুষ সেই সকল জায়গাতে পৌঁছে উঠতে পারেন না বা জানেন না বা জেনেও যান না। সেই জায়গাগুলোর অর্থনৈতিক উন্নতি করার জন্য কিন্তু এটা একটা বড় পদক্ষেপ, কারণ সেই সকল অঞ্চলের পর্যটন বা ট্যুরিজম সেক্টরটাকে যদি উন্নত করা যায় তাহলে কিন্তু অনেকটাই উপকার হবে ভবিষ্যতেও। যেই জায়গাটা ভারতবর্ষেরই অংশ এবং ভারতবর্ষের বহু মানুষ হয়তো এখনো জানেন না বা যান না বা সেই অর্থে ঠিক আলোর নিচে আসে না, সেই সকল জায়গাকে সাধারণ মানুষের সামনে তুলে ধরা তথা গোটা দেশের সামনে তুলে ধরা কিন্তু এটা একটা বড় অপরচুনিটি। আর তার মধ্যেই এই ফ্যাশন শো বা ফ্যাশন শো বলবো না ঠিক, ব়্যাম্প ওয়াক করা যেতে পারে, এবং সেই ব়্যাম্প ওয়াক কিন্তু অনেকটা ফ্যাশন শোর আদলে, ঠিক যেরকম ভাবে মডেল হেঁটে আসেন, দাঁড়ান, ক্যামেরার সামনে পোজ দেন, আবার ঘুরে ফিরে যান, ঠিক সেই রকমই দেখা গিয়েছে এই অনুষ্ঠানটাতে। আপনাদের এই ভিডিও কেমন লাগলো, আপনারা কি মনে করছেন এই বিষয়ে, সেটা অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। এবং তার পাশাপাশি আরেকটা যেটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে যে এই বাংলাদেশের প্রসঙ্গে। বাংলাদেশের বিএনপি এক নেতা, বিএনপি দলের, তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন তিনি ভারতবর্ষের অনেকগুলো জায়গা কিন্তু দখল করে নেবে, মানে বাংলাদেশ ভবিষ্যতে ত্রিপুরা রয়েছে, পশ্চিমবঙ্গ রয়েছে, আরো বেশ কিছু অঞ্চল দখল করে নেবে। এরম একটা সময় দাঁড়িয়ে সেই সকল জায়গার উপরেও একটা গুরুত্ব বাড়ানোর চেষ্টা করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফে। শুধুমাত্র যে অর্থনৈতিক বা সামাজিক বা অন্যান্য সেক্টরগুলোকে দেখা সেটাই নয়, এটা হতে পারে ঘুরিয়ে সেই সকল অঞ্চল যেগুলো এখনো পর্যন্ত একটু আউটস্কার্টস বলা যেতে পারে, যে জায়গাগুলোতে উপর দখল করার কথা বলছে বাংলাদেশ, সেই সকল জায়গার উপরেও একটা নজর রাখছে ভারত সরকার। এটা হলেও হতে পারে, এটা আমার মতামত। আপনারা কি মনে করছেন জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের কমেন্ট আমাদের জন্য। তাই এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না Ek Jholoke Media। অন্যান্য খবরাখবরের জন্য সঙ্গে থাকবেন।